আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি নিউ বেকিং কর্নারে কেক এবং বেকিং এর A to Z item দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন রবিন ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। শুনলাম আপনি কি ধামাকা অফার দিচ্ছেন?
ভাই নতুন বছর উপলক্ষে আজকে ধামাকা অফার থাকবে ভাই, ক্রিমে একবার ধামাকা অফার থাকবে ভাই।
ক্রিমে অফার থাকবে তো? ক্রিম তো সবাই খুঁজতেছে, পায় না তো কেউ।
জি জি ভাই, ক্রিম আজকে আমাদের কাছে এভেলেবেল আছে ভাই, একবার হোলসেল রেটে দিব ভাই।
জি,
ক্রিম থাকবে মাত্র 220 টাকা করে।
মাত্র 220 টাকা।
জি ভাই, পুরো এক মাস, পুরো জানুয়ারি মাস পুরো 220 টাকা করে থাকবে ক্রিম।
220 টাকা, 300 টাকা ক্রিম 220 টাকায় দিয়ে দিচ্ছেন।
জি জি, তারপরে বিটার থাকবে সেখানে আপনার মাত্র 500 টাকা করে ভাই, মাত্র 500 টাকা করে থাকবে।
স্কারলাইট বিটার যেটা 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, তারপরে ব্রাশ সেট থাকবে, এগুলো মাত্র 80 টাকা করে।
জি
3 পিসের বাটার সেট মাত্র 80 টাকা।
জি
তারপরে সিলিকনের স্পেচুলা ব্রাশ, এগুলো থাকবে মাত্র 90 টাকা করে।
জি
5 পিসের বাটার নাইফ সেট থাকবে, এগুলো মাত্র আপনার 170 টাকা।
জি
আপনি 50 পিসের বাটারফ্লাই সেট থাকবে মাত্র 120 টাকা।
জি
30 টাকা করে থাকবে 10 পিসেরটা, ঠিক আছে। 12 পিসের কুকি কাটার সেট থাকবে মাত্র 120 টাকা।
জি
মেজারমেন্ট কাপ স্টিলেরটা এগুলো 250 টাকা করে থাকবে, একবার অফার প্রাইসে, পুরো এক মাস থাকবে এই অফারটা। বার্থডে টপার এগুলো মাত্র 30 টাকা করে থাকবে, ঠিক আছে।
জি
বার্থডে টপার, অ্যানিভার্সারি এগুলো মাত্র 30 টাকা করে থাকবে। গোল কাটার এগুলো মাত্র 50 টাকা করে।
জি
15 পিসের নজল সেট ভাই মাত্র 80 টাকা করে থাকবে।
80 টাকা মাত্র।
জি, 3 পিসের স্কেপার চাইনাটা যেটা, এটা থাকবে মাত্র 90 টাকা, ঠিক আছে।
জি
বাংলাটা থাকবে মাত্র 30 টাকা করে।
জি
তারপরে 3 পিসের বাটার সেট চাইনাটা থাকবে মাত্র 100 টাকা করে।
জি
তারপরে কেক সার্ভার আছে, এগুলো মাত্র 120 টাকা করে থাকবে, ঠিক আছে। তারপরে লোকের আইসক্রিম কাটি মাত্র 60 টাকা করে 50 পিস।
জি
তারপর থাকবে লোকের আপনার কেক কাটার, হ্যাঁ, এটা হলো আপনার 200 টাকা। আর বাংলা যেটা আছে এটা থাকবে মাত্র 120 টাকা।
জি
তারপরে এদিকে আছে লোকের আপনার ল্যাপটপ, হ্যাঁ, এগুলো মাত্র 150 টাকা করে থাকবে। তারপরে রেডম্যানের অরিজিনাল কালার আছে ভাই, রেডম্যানের অরিজিনাল কালার এগুলো থাকবে 100 গ্রাম মাত্র 120 টাকা।
100 গ্রাম 120 টাকা।
50 গ্রাম লাগলেও দেওয়া যাবে মাত্র 60 টাকা।
জি
তারপরে এদিকে কেক স্লাইসার আছে, এটা পড়বে মাত্র 250 টাকা করে ছোটটা।
জি
আর বড় যেটা থাকবে এটা হলো 320 টাকা, ঠিক আছে। তারপরে হলো আপনার ফন্ডেন, হ্যাঁ, মাই আইসের এই যে ফন্ডেন আছে, ফন্ডেন থাকবে মাত্র 1000 টাকা কেজি।
1000 টাকা।
জি, আগে বেচতাম 1200, এখন 1000 টাকা, পুরো জানুয়ারি মাস ডিসকাউন্টটা থাকবে।
জি
কেক মোল থাকবে 40 টাকা থেকে শুরু হবে, প্রতি সাইজে 10 টাকা করে বাড়বে, ঠিক আছে।
জি
ওইটা লাভ স্কোয়ার সব কিছুর ক্ষেত্রেই। তারপরে ক্রাউন আছে, এগুলো মাত্র 180 টাকা করে পড়বে।
180 টাকা।
জি, তারপরে আপনার 600 পিসের পেপার আছে, হ্যাঁ, লাইনার, এগুলো মাত্র 120 টাকা 600 পিস।
জি জি
তারপরে এদিকে আপনার কোকো পাউডার আছে, হ্যাঁ, এগুলো থাকবে মাত্র 70 টাকা করে 125 গ্রাম। তারপরে বেকিং পেপার, র্যাপিং পেপার এগুলো 10 মিটারে থাকবে 150 টাকা করে, ঠিক আছে।
জি
তারপরে 24 পিসের নজল সেট মাত্র 330 টাকা করে থাকবে।
330 টাকা মাত্র।
জি, তারপরে ভিভো ক্রিম আছে, এগুলো থাকবে 480 টাকা করে।
জি
তারপরে ইস্ট আছে, 500 গ্রাম ইস্ট থাকবে মাত্র 300 টাকা করে।
জি
তারপরে এদিকে আছে আপনার ভ্যানিলা এসেন্স, এগুলো মাত্র 100 টাকা করে ভাই, 500 গ্রাম 100 টাকা করে থাকবে, ঠিক আছে।
জি
এটা হচ্ছে একটা ভালো কোয়ালিটি আছে, 170 টাকা। সুগার বল যেটাই নেবেন মাত্র 90 টাকা করে 50 গ্রাম, ঠিক আছে।
জি
পুরো জানুয়ারি মাসটা কিন্তু এই অফারটা আমরা রাখবো। তারপরে এদিকে আছে কালার আছে, নর্মাল যেগুলো কালার আছে মাত্র 70 টাকা করে। আর ইমালশন যেগুলো আছে এগুলো পড়বে মাত্র 80 টাকা।
জি
আর যারা বেকালসের ভালো কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির ইমালশন নিতে চান তাদের জন্য বেকালসেরটা নিতে পারবেন 100 গ্রাম 120 টাকা করে।
জি।
চকলেট সিরাপ মাত্র গায়ে রেট আছে ভাই 525 টাকা, মাত্র 220 টাকা করে দিব, ঠিক আছে। তারপরে এদিকে আছে আপনার ওয়েস্টার সস, সয়া সস, ঠিক আছে। তারপরে সাদা সিল্কা এগুলো আছে, চাইলে নিতে পারবে। গায়ে রেট হচ্ছে 10 টাকা করে ডিসকাউন্ট থাকবে। নজলে থাকবে মাত্র 20 টাকা করে, নাম্বারিং নজল মাত্র 20 টাকা করে।
20 টাকায় নজল দিয়ে দিচ্ছেন। জি
গোল্ডেন সিলভার তবক 2 গ্রাম থাকবে মাত্র 60 টাকা, ঠিক আছে।
জি
তারপরে এদিকে মাফিন আছে 12 টাকা করে পার পিস পড়বে।
জি
সিলিকনের যেটা এটা 25 টাকা করে পার পিস পড়বে, ঠিক আছে। তারপরে এদিকে আপনার মালয়েশিয়ান কোকো পাউডার আছে বেকালসের যেটা, এটা পড়বে 200 গ্রাম মাত্র 300 টাকা।
জি।
এসএমবি যেটা এটা পড়বে হচ্ছে আপনার গায়ে রেট আছে 180 টাকা, মাত্র 130 টাকা করে দিব। তারপরে খোলা বেকিং পাউডার যাদের লাগবে 100 গ্রাম মাত্র 60 টাকা, ঠিক আছে। তারপরে এদিকে চকলেট আছে ভাই, চকলেট মার্কো যে ব্র্যান্ডের সাদা কালো যেটা নেবেন 350 টাকা কিলো।
জি।
তারপরে এদিকে আছে আপনার মালয়েশিয়ান আরেকটা আছে 700 টাকা KG cocoa powder.
Cocoa powder
ব্লুবেলের chocolate যারা নেবেন সাদা কালো 550 টাকা করে কেজি।
মাত্র 550 টাকা।
জি, আর পাইপিং আধা কেজিও নিতে পারবে 280 টাকা।
আধা কেজি তো নিতে পারবে চাইলে।
পাইপিং ব্যাগ খুচরা 2 টাকা পিস থাকবে। আর যারা এক প্যাকেট নিবে মাত্র 100 টাকা করে থাকবে, 100 পিস থাকে ভাই।
কয় পিস থাকে ভাই এক প্যাকেটে? 100 পিস।
তারপরে এদিকে আছে আপনার এই যে চাটনি আছে, চাটনি ছোটটা যেটা এটা পড়বে 100 টাকা, মিডিয়ামটা 120, বড়টা 150।
জি জি।
তারপরে বাটার নাইফ আছে, এগুলা মাত্র আপনার বড়টা পড়বে ইচ্ছে করে আপনার 100 টাকা, আর ছোট যেটা আছে এটা মাত্র 80 টাকা করে পড়বে।
জি
তারপরে কেক স্লাইসার এটা 100 টাকা।
জি
তারপরে এটা বড় যেটা আছে এটা পড়বে আপনার 120 টাকা।
জি
আর একবারে ছোট যেটা আছে এটা মাত্র 80 টাকা করে পড়বে।
জি
আরো বড় সাইজ লাগলে দেওয়া যাবে, 20 টাকা বাড়বে, ঠিক আছে। তারপরে এদিকে ডফ কালার আছে, যেটা নেবেন মাত্র 60 টাকা করে পড়বে। ডাস্ট কালার, গোল্ডেন, সিলভার অনেক কালার আছে, এগুলো মাত্র 70 টাকা করে পড়বে। তারপরে এদিকে আপনার বাটার আছে 300 টাকা করে মাত্র কেজি, হাফ কেজি নিতে পারবে, 250 গ্রামও নিতে পারবে, ঠিক আছে।
জি
তারপরে এদিকে আছে আপনার বিট বাটি, বিট বাটি ছোট যেটা এটা পড়বে মাত্র 80 টাকা, আর যেটা বড়টা এটা পড়বে মাত্র 100 টাকা।
জি
আর এদিকে আছে আপনার আইসক্রিম মোল্ড, হ্যাঁ 4 পিসেরটা পড়বে মাত্র 200 টাকা করে, আর 3 পিসেরটা পড়বে 150 টাকা।
জি। ভাই চকলেট মূল কত করে রাখছেন?
চকলেট বল মাত্র 70 টাকা করে পড়বে ভাই, যে কোনো ডিজাইন মাত্র 70 টাকা করে।
70 টাকা। 80 টাকাটা 70 টাকা হয়ে গেল,
জি জি ভাই। তারপরে এদিকে বিটার আছে ভাই, প্রত্যেকটা বিটার উপরে কিন্তু ভাই 20% ডিসকাউন্ট থাকবে, জি পুরা মাস থাকবে ভাই।
20% ডিসকাউন্ট।
তারপর থাকবে ভাই টার্ন টেবিল মাত্র চায়নাটা থাকবে মাত্র 80 টাকা।
জি ভাই টার্ন টেবিল কত করে দিচ্ছেন? 80 টাকা,
জি, আর বড় যেটা আছে বড়টা থাকবে উঁচাটা যেটা এটা থাকবে 140 টাকা। জি, তারপরে এদিকে আছে আপনার kitchen scale, kitchen scale মাত্র 240 টাকা করে ভাই।
140 টাকা। Kitchen scale ভাই কোন ব্যাটারি, মোটা না চিকন?
এটা মোটা ব্যাটারি ভাই, চিকন ব্যাটারি আমরা বেশি না ভাই, সব মোটা ব্যাটারি পাবেন, ঠিক আছে।
জি।
তারপর হইলো আপনার এদিকে আছে হইলো আপনার ইয়া আইসিং সুগার, হ্যাঁ আইসিং সুগার এগুলো সিসের যারা ব্র্যান্ডের খুঁজেন তাদের জন্য দেওয়া যাবে, এগুলো আপনি পড়বে 350 টাকা করে।
চেরিও তো রেখেছেন দেখতে পাচ্ছি, অরিজিনাল চেরি
জি চেরি আছে, এগুলো অরিজিনাল চেরি, এটা পড়বে আপনার 100 গ্রাম 180 টাকা।
100 গ্রাম 180 টাকা, ডাটি সহ যেটা
জি ডাটি সহ দিটা। তারপরে এদিকে আছে ভাই 20 পিসের বল সেট, ঠিক আছে। এটা লাগবে আপনার পাতা সহ, এটা পড়বে মাত্র আপনার 200 টাকা। হ্যাঁ, আর যেটা আপনার পাতা ছাড়া আছে, এগুলো পড়বে আপনার গোল্ডেন সিলভার, অনেক কালার আছে ভাই, মাত্র 120 টাকা করে পড়বে ভাই।
200 টাকা। জি, 120 টাকা মাত্র।
জি, মাত্র 120 টাকা করে পড়বে।
জি
তারপরে আমাদের আরো অনেক কালেকশন আছে ভাই। এই যে আমাদের আরেকটা দোকান আছে, এই যে দেখেন এগুলোর অনেক কালার আছে, ঠিক আছে, কালার দেওয়া যাবে, ঠিক আছে। তারপরে এদিকে আপনার কাপ সেট আছে, এগুলো মাত্র 40 টাকা করে, ঠিক আছে ভাই।
জি, টান্সের কালার, বেগেলস ইমালশন সবকিছু আছে,
যে ট্রান্সের কালার, বেগলসের ইমালশন সব কিছু আছে ভাই। এগুলো যারা পাইকারি নিতে চায় তারাও দিতে পারবে।
টুটি ফ্রুটি সবকিছু আছে, রিবন থেকে শুরু করে সবকিছু আছে।
জি, সব কিছু আছে। জি
জি, তাহলে ভাই আপনি তো বাংলাদেশের ঢাকা সহ যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
জি, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি ভাই।
জি, তাহলে ভাই একটু ডেলিভারি প্রসেস যদি শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে যারা নেবেন 1 টাকা অ্যাডভান্স লাগবে না, ঠিক আছে।
জি
ঢাকার বাইরে যারা নেবেন 200 টাকা অ্যাডভান্স দিয়ে যে কয় টাকার প্রোডাক্ট লাগে দেওয়া যাবে, ঠিক আছে। শুধু 200 টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে।
জি, আর কেউ যদি সরাসরি দোকানে আসতে চায় একটু ঠিকানা শেয়ার করতেন।
সরাসরি যারা দোকানে আসবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি নাম্বার 18, দোকান নাম্বার 405, নিউ বেকিং কর্নার।
জি
অথবা আমাদেরকে নিউ মার্কেটে এসে কল দিলে আমরা আপনাদেরকে রিসিভ করব।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।